সারদামণি অ্যাথলেটিক ক্লাবের রজতজয়ন্তী বর্ষের এক বর্ণাঢ্য প্রভাত ফেরির মাধ্যমে সাধারণ মানুষের কাছে আগামী তেইশে নভেম্বর যে মেগা স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন তারা করতে চলেছেন ক্লাব প্রাঙ্গণে, যাতে প্রায় দু হাজার মানুষ স্বাস্থ্য পরীক্ষা, ইসিজি, সুগার সহ বিভিন্ন পরীক্ষা করার সুযোগ পাবেন। আজকের এই প্রভাত ফেরিতে বহু বিশিষ্ট ডাক্তার, ক্লাবের প্রবীণ সদস্য সদস্যরা, এছাড়াও সামনের সারিতে উপস্থিত ছিলেন সমাজসেবী বাবলু সান্তালিয়া, সন্তোষী সান্তালিয়া, বাণীব্রত কাঁড়ার, মৃত্যুঞ্জয় বাগ, কাশীনাথ দাস সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। রীনা হালদারের রিপোর্ট, জিএম নিউজ হাওড়া।
এই প্লাস দে।
হ্যাঁ।
ও।
আজকের এই সুন্দর সকালে এই প্রভাত ফেরি আরো সুন্দর হয়ে উঠুক সংঘের পক্ষ থেকে আমরা আশা করব। আমরা আমাদের এই সুসজ্জিত বর্ণময় বর্ণাঢ্য অনু সুপ্রভাত প্রভাত ফেরি আস্তে আস্তে আনন্দ দত্ত লেন অতি
রজত জয়ন্তী বর্ষে সারদামণি অ্যাথলেটিক ক্লাবের সুনাম গোটা হাওড়া জুড়ে। তো আজকে এই প্রভাত ফেরিতে বেরিয়ে আপনার কেমন লাগছে?
এই ক্লাবের জন্মলগ্ন থেকে আমরা জড়িত, অনেক স্মৃতি, অনেক কিছু। হাওড়ার মধ্যে একমাত্র সংগঠন যার শুধু সুনামি আছে। এদের দেশ সেবার এই যে নমুনা আজকের দিনে শুধুমাত্র হাওড়া কলকাতা নয়, সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে এদের সমস্ত কিছু এই স্বাস্থ্য শিবির আজকে প্রচার হয়ে গেছে। সেই জায়গা থেকে নিজে একজন সামান্য অংশীদার হয়ে খুব গর্ববোধ করছি। আমার সঙ্গে আছে বাণী, যে সমস্ত হাওড়া জুড়ে প্রচণ্ড সেবামূলক কাজ করে প্রচুর। কিছু সময়ের কারণে কিছুর জন্য আমি আসতে পারি না, কিন্তু বাণীর জন্য খুব গর্ববোধ করি যে এরকম একটা ছেলে আমাদের কলকাতার মা সমগ্র কদমতলার বুকে এ আমাদের সঙ্গে রয়েছে। সর্বশেষে বলি, সারদামণির কাজ এখানে শেষ হয়নি। আজকে প্রভাত ফেরির মাধ্যমে পঁচিশ বছরের শুরু হলো। আগামী রবিবার বড় একটা ক্যাম্প আছে, যাতে প্রচুর মানুষ উপকৃত হয়। এইভাবে এটাকে পাথেয় করে এগিয়ে নিয়ে যাওয়াটাই আশা করি আগামী দিনের।
নাম বলুন।
চন্দন চক্রবর্তী।
অ্যাথলেটিক ক্লাবের রজত জয়ন্তী বর্ষে আপনি একজন অতিথি হিসেবে এই পদযাত্রায় সামিল হয়ে কেমন লাগছে?
ভালো লাগছে। আর পঁচিশ বছর ধরে এরা যে কাজটা করে, এরা মানে ভাবা যায় না যে মানুষের জন্য এরকম ভালো কাজ করা যায় বলে কোনো ক্লাব সংগঠন।
আপনার নাম বলুন।
বাণীব্রত কারা।
সারদামণি অ্যাথলেটিক ক্লাবে এসে কেমন লাগছে?
এই সম্পূর্ণ একটা নতুন অভিজ্ঞতা। অনেক জায়গায় যাওয়ার সুবাদে আজকের এই অন্য জায়গার সুবাদের থেকে আজকের এই যে অনুষ্ঠান এসে সত্যি খুব ভালো লাগছে। এখানে আমরা সবাই মায়ের সন্তান, যেহেতু সারদা মা সারা বিশ্বে যিনি মায়ের সম্মান অধিকার করে আছেন, আজ যে অনাথ হোক কিংবা সে সবাই তার মায়ের সন্তান, সেই মায়ের কাছে আসতে পেরে নিজেকে খুব গর্বিত বলে মনে হচ্ছে।
আস্তে আস্তে।
এই সারদামণি অ্যাথলেটিক ক্লাবের যে রজত জয়ন্তী বর্ষ হচ্ছে, আগামী তেইশ তারিখ স্বাস্থ্য পরীক্ষা শিবির হচ্ছে, তাতে আপনি কিভাবে এনাদের সহযোগিতা করছেন?
আমি যতটা পারবো এদের সাথে থাকবো, যতটা হেল্প লাগবে তা সেটা করব। মা মা সারদা নিজে হেল্পফুল ছিল, আমি আমিও সেই দিকে এগিয়ে যাব।
নাম বলুন।
সন্তোষী সান্তালিয়া।
সারদামণি অ্যাথলেটিক ক্লাব, যার সুনাম হাওড়া জুড়ে কেন সারা পশ্চিমবঙ্গ জুড়ে, তার যে আজকে রজত জয়ন্তী বর্ষে যে প্রভাত ফেরির আয়োজন করেছে, তো আপনাদের সারা বছরের যে সমস্ত অনুষ্ঠান হয় সেগুলো একটু বলুন।
আমরা এটা দীর্ঘ চব্বিশতম বর্ষ পেরিয়ে পঁচিশে পদার্পণ করেছি। আমাদের এইটা যে কোনো উৎসব পুজো মানব পুজো হিসেবে আমরা দেখি। আমরা দুর্গা পুজো কালী পুজো যেরকম একটা প্রত্যেক ক্লাবের অনুষ্ঠান, আমাদের কিন্তু মানব পুজোটাই আমাদের অনুষ্ঠান। আমরা সারা বছর ধরে মানুষের পাশে থাকতে গেলে একটা দিন কেন্দ্রীভূত থাকতে হয়, সেটা আমাদের তেইশে নভেম্বর সকাল দশটায় চালু হচ্ছে সারদামণি অ্যাথলেটিক ক্লাব এরিয়া প্রাঙ্গণে। এখানেতে যে আমরা নাক, কান, গলা, অস্থি বিভাগ, দন্ত বিভাগ, চক্ষু বিভাগ ও অপারেশন সহ এবং বিভিন্ন টেস্ট, সুগার, বিএমবি, বিএমডি এই টেস্ট সহ আমরা করে চলি। এ থেকে ফলো আপ করা হয় সারা বছর এবং এর সঙ্গে আমাদের একটা মেডিসিন ব্যাংক চলে সারা বছর ধরে। আমাদের কাছে এই রোগীরা এই সহযোগিতা পেয়ে আসছে। এরপরেতে আমরা এরপরেও দেখি কোন মানুষ হুইল চেয়ারের প্রয়োজন, কোন মানুষ লাঠির প্রয়োজন, কোন মানুষের বই খাতার জন্যে পাওয়া দরকার, এই সমস্ত জিনিস আমরা দায়িত্ব নিই। এবং প্রত্যেকবার সারদা মায়ের বিভিন্ন জন্মতিথি উপলক্ষে আমরা এই মঞ্চ থেকে বই, খাতা, শিশু খাদ্য, শিশু পথ্য এবং সারা বছর এটা আমাদের কাছে অনন্য উৎসব। আমরা এই উৎসবটা করি, আমরা অত্যন্ত আনন্দিত এর জন্যে এবং সাধারণ মানুষের পাশে দাঁড়াতে পারি, গর্বিত।
আপনার নাম বলুন।
আমি সভাপতি, নির্বাচিত সভাপতি সুদীপ পোল্লে এবং সারদামণি অ্যাথলেটিক ক্লাবের সভাপতির পদ আমি দায়িত্বের সঙ্গে পালন করছি। আমি গর্বিত মনে করি আমি মায়ের সন্তান হিসেবে।
ক্লাবের রজত জয়ন্তী বর্ষে আপনি একজন সম্মানীয় অতিথি হিসেবে এসে কেমন লাগছে?
দারুণ লাগছে, এখানে পরিবেশ আলাদা, এখানে তো মনে হচ্ছে ফেস্টিভ্যাল চলছে। আমার তো মনে হচ্ছে এদের আজকে ক্রিসমাস। বা বা কি পরিবেশ, সব একই রকম কাপড়, বিশাল বিশাল ব্যাপার। মানে আমার তো মানে চিন্তার বাইরে কি এত একটা অনুষ্ঠান সকাল দিকে, মানে এদের অন্তত এক সপ্তাহ ধরে মনে হচ্ছে অকুট পরিশ্রম, সবার মুখে হাসি, সকাল সকাল এক একটা হাসি মুখ দেখলে নিজেরও দিন খুব ভালো যায়। কি পরিবেশ, বাপ রে বাপ। মানে আমি এই প্রথম এলাম এদের এই প্রভাত ফেরিতে, কিন্তু এটা যদি না আসতাম বিশাল মিস করতাম।
ছাব্বিশ তারিখ স্বাস্থ্য পরীক্ষা শিবির আছে ওই তেইশ তেইশ তারিখ তেইশ তারিখে স্বাস্থ্য পরীক্ষা শিবির আছে, এছাড়া অন্যান্য আরও পরীক্ষা নিরীক্ষা আছে।
হ্যাঁ,
তো সেদিন আপনি এখানে হাজির হবেন?
অবশ্যই সারদামণি আমাকে আমার নিজের পাশে রাখে, এটা আমার সৌভাগ্য। এবার আমার মনে করে কি আমি কিছু ভালো কাজ করেছি, এরা আমাকে পাশে রাখে। আমরা সবসময় মন প্রাণ দিয়ে এদের সঙ্গে থাকি, কোনো দুর্ভাবনা নেই। আমি চাই এটা আরও ভালো হোক। এদের আজ সবাই মিলে যতটা পরিশ্রম করে, সবাই যা ভালোবাসে এর মধ্যে, যা আন্ডারস্ট্যান্ডিং, যা টিউনিং, কোনো ফালতু চপে এরা থাকে না। এরা সবসময় মানুষ সেবায় সারা বছর থাকে। একটাও অ্যালিগেশন এই ক্লাবে, এই ক্লাব একটাও কেউ বলতে পারবে না কাউকে জোর জুলুম করে বা কাউকে চায়। লোকরা নিজেই ভালো এগিয়ে আসে দেওয়ার জন্য। আপনি যদি ভালো কাজ করেন, মানুষ তো মন জয় করতে পারে, মানুষ নিজেই আসবে, আপনার কিছু চাইতে হবে না।
আপনার নাম বলুন।
দারুণ ক্লাব, দারুণ।
আপনার নাম বলুন।
আমার নাম কুঞ্জবিহারী সান্তালিয়া, এমনি বিশেষ করে মানুষ আমাকে বাবু সান্তালিয়া বলেছে।
Audio Jungle.